পাপ হং পাপ পাপতমা হং পাপত্মা পাপ সম্ভাবা ত্রাহিমাং পুণ্ডারী কাকসাং সার্বপাপ হারোহারি জয় জগৎ সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই আজ বিশে মে দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে পাঁচই জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার মঙ্গলবার কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠমতম রাশি হচ্ছে কন্যা রাশি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বুধ আজকের দিনটি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়। আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা এবং শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা আজকের এই ভিডিওটিতে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তত্ত্ব এবং উল্লেখযোগ্য আলোচনা সমৃদ্ধি এবং উল্লেখযোগ্য করা রয়েছে বিবৃতি করা রয়েছে সেক্ষেত্রে বন্ধুরা একান্তই আপনারা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি কোনো রকম কোনো প্রকাশ কি না করে সম্পূর্ণরূপে দেখতে থাকুন আশা করছি আপনারা অনেকটাই তথা অনেকাংশেই সমৃদ্ধ লাভ করে চলতে সক্ষম হবেন সেক্ষেত্রে বন্ধুরা এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শ্রী মোচন বাবা হনুমানজির জয় এবং জয় শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন আপনাদের জীবনের ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠ যত বাধা বিপত্তি বিকল্প সকল জিনিসগুলিকে বিতাড়িত করে তুলবে কলিযুগের রাজা শনিদেব এবং হনুমানজি শনিদেব এবং হনুমানজির কৃপায় জীবনে পূর্ণ সুখ শান্তি সমৃদ্ধি প্রাপ্তি ঘটবে ভিডিওটি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবেন চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন যাতে করে মূলত এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেটযুক্ত আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই আজকে জেনে নেব পঞ্জিকা তথা পঞ্চাগম আজকের দিনের ক্ষেত্রে আজ কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে ধনিষ্ঠা আজকের করণ হচ্ছে বপ করণ এবং আগামী সময়কালে পরণ শুরু হবে আজকের যোগ হচ্ছে ইন্দ্রযোগ আজকের বার হচ্ছে মঙ্গলবার তো এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে সাতাশ মিনিট পঞ্চান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে সাত মিনিট বত্রিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মকর রাশি অর্থাৎ মকর রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে আজকের দিনের ক্ষেত্রে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি একটা বেজে আঠারো মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল এগারোটা বেজে বাহান্ন মিনিটে এবারে জানবো আজকের শুভ এবং অশুভ সময়ের সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অশুভ সময় এবং মুহূর্তটি হচ্ছে সকাল আটটা বেজে এগারো মিনিট পঞ্চাশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে ছয় মিনিট এবং চব্বিশ সেকেন্ড অবধি তো মূলত বন্ধুরা আপনারা প্রত্যেকটি দৈহিক ক্রিয়াকলাপ এবং রকম কোনো শুভ ক্রিয়াকর্ম আপনারা আজকের দিনে এই রকম একটা সময় আপনারা অর্থাৎ এই দুর্মুহূর্তটিকে আপনারা ভিত্তিক করে কেন্দ্রভিত্ত করে আপনারা করতে যাবেন না সেহেতু বন্ধুরা এই সময়কালটিকে স্থগিত করে যান এবং পরবর্তী সময় আপনারা করতে পারেন তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট চব্বিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং দুই সেকেন্ড অবধি মূলত বন্ধুরা সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু চলুন এবার মূল উক্ত বিষয়ে আলোচনা সভায় চাওয়া যাক তো প্রথমে জানিয়ে রাখি কন্যা রাশি এবং কন্যা লগ্নের পারিবারিক জীবনে বেশ কয়েকদিন ধরে যে সমস্যাগুলি চলছিল সেগুলি আজকে কিন্তু সন্ধ্যার আগেই মিটে যেতে চলেছে ভাই বোনদের মধ্যে যে সমস্যাগুলি চলছিল বা প্রতিনিয়ত চলরত ছিল সেগুলি দূর হবে শিক্ষা সংক্রান্ত বিষয়ে ভাই বোনেরা প্রত্যেকটি দিক থেকে সহযোগিতা করবে পরিবারে নতুন সদস্য আসা নিয়ে কিন্তু স্বামী স্ত্রীর নিজেদের প্রত্যেকটি সমূহ সমস্যাগুলি আপনারা নিজেদের মধ্যে একতা বজায় রেখে চলার ক্ষেত্রে মিটিয়ে নিতে পারবেন এছাড়াও কর্মক্ষেত্রে আপনাদের বাড়ির বাইরের পরিবেশে যে প্রতিনিয়ত সমস্যাগুলি চলছিল বা চলছে আপনাদেরকে নিয়ে বিশেষত সেই সকল প্রত্যেকটি সমস্যাগুলি আপনারা নিজেদের মধ্যে একতা বজায় রাখার ফলে এবং নিজেদের মধ্যে সুসম্পর্ক গঠিত বা গঠন রাখার ফলে মিটিয়ে নিতে পারবেন পরিবারে কোনো অনুষ্ঠান হওয়া নিয়ে কিন্তু আজকের আলোচনা বৃদ্ধি হতে পারে এমনকি কিছু পূজা অর্চনা হওয়ার যোগ দেখা যাচ্ছে আজকের দিনে যারা দীর্ঘ সময় ধরে প্রেম জীবনে যুক্ত আছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে বিবাহের জন্য আপনাদের আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে বিশেষ করে যারা অবিবাহিত রয়েছেন যদি যদি আপনাদের ক্ষেত্রে কথা বলা হয় তাহলে আপনাদের ক্ষেত্রে যারা বিশেষ করে চাকরিজীবী রয়েছেন তাদের জন্য সময়টা অত্যন্ত ভালোভাবে কাটতে চলেছে এবং যারা ব্যবসায়িক মানুষজন রয়েছেন আপনারা কিন্তু আপনাদের ব্যবসাপাতির দিক থেকে বিশেষভাবে উন্নতি লাভ করতে পারবেন সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে বিভিন্ন শুভ কাজের ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে আজকের দিনে আপনাদের ক্ষেত্রে সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটা শুভ কাজের সূচনা পূর্বার্থে একবার হলেও ভগবানকে স্মরণ করে ভগবানের নাম স্মরণ করে গুরুজনদের আশীর্বাদ নিয়ে তবেই বিভিন্ন প্রকার শুভ কাজ সূচনা করবেন সেক্ষেত্রে দেখবেন আপনাদের প্রত্যেকটি বাধা বিপত্তি শুভ কাজের ক্ষেত্রে দূরীভূত হয়ে যাবে তবে বন্ধুগণ অবশেষে কিন্তু আপনি যদি অগ্রগতি করে উঠতে পারেন নিজের কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি যদি জয়ী হতে চান সেক্ষেত্রে ভালো সুযোগ আপনাদের জন্য আজকের দিনটি রয়েছে সেক্ষেত্রে দিনটি একটি বিশেষ মহত্বপূর্ণ সময় আপনারা এই সময়টিকে কাজে লাগিয়ে যে কোনো কাজ আপনারা করে উঠতে পারবেন এবং করে উঠতে কিন্তু সক্ষম হবেন সেক্ষেত্রে কোন রকম কোনো বাধা উৎপত্তি প্রাপ্তি হবে না আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে পারিবারিক দিকের পাশাপাশি কর্মক্ষেত্রে কোনো রকম কোনো অনুষ্ঠান হওয়ার যোগ দেখা যাচ্ছে রাজনৈতিক দিক থেকে আজ ভালো খবরাখবর আসতে পারে আপনারা যারা পুলিশি ঝামেলায় জড়িয়ে রয়েছেন কিংবা আইনি কোনো সমস্যায় যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটা কিছুটা হলেও ভালো হবে যে ক্ষেত্রে কিছু না চাওয়া সত্ত্বেও বিনিয়োগ করতে হতো যে সকল ক্ষেত্রে বিশেষত সেই সকল দিক থেকে কিন্তু অর্থ অনেকটাই বাঁচিয়ে উঠতে পারবেন বা বাঁচাতে পারবেন আজকের দিনে যার কারণে অর্থ সঞ্চয়ের একটা বিশেষ যোগ লক্ষ্য করা যাচ্ছে ধার নেওয়া কিংবা দেওয়ার জন্য সময়টা উপযুক্ত হবে না ঋণ পরিশোধের জন্য সময়টা মোটামুটি ভাবে হবে তবে পাওনা আদায়ের ক্ষেত্রে কিন্তু সমস্যা অনেকটাই আজকের দিনে বৃদ্ধি পেতে পারে বাড়তি খরচ কিছুটা পরিমাণ বৃদ্ধি পাবে অর্থপ্রাপ্তির একটা বিশেষ যোগ লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনে যারা পুরাতন রোগী রয়েছেন ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করলে এবং নিজেদের রোজগার টুটি নিয়ে কিছুটা পরিবর্তন আনতে পারলে লাভ করে উঠতে পারবেন আজকের দিনে আপনার স্ত্রী আপনাকে বিশেষ প্রত্যেকটি দিক সমূহ থেকে কিন্তু বিশেষভাবে আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিবে এবং সহযোগিতা করবে আপনারা আজকের দিনে কিন্তু তার পাশাপাশি প্রতিবেশীদের কাছ থেকে তথা আপনাদের বন্ধু বান্ধবদের কাছ থেকেও কিন্তু আজ আপনারা যথেষ্ট পরিমাণে সহযোগিতাগুলি প্রাপ্তি করতে পারবেন প্রত্যেকটা কাজে ক্ষেত্রে ভগবানকে শরণ করে চলুন পরোপকারে শান্তি লাভ রয়েছে আপনাদের সন্তানদের কারণে মান সম্মান যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেতে পারে সন্তানদের দিক থেকে কোনো বিশেষ সুখবরের মাধ্যমে আপনারা বিশেষ গর্ববোধ করতে পারবেন বিদেশ যাত্রার বিশেষ যোগ দেখা যাচ্ছে যারা আইনিজীবী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা অতি উত্তমভাবে অতিবাহিত হতে চলেছে দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ সুসম্পন্ন করে তুলতে পারবেন উচ্চপদস্থ কোনো অচেনা ব্যক্তির সহায়তায় আপনারা জীবনে আজকে অগ্রগতি করতে চলেছেন আজ বিশেষত আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আপনারা এমন কিছু কাজে যুক্ত হতে চলেছেন যা কিন্তু আগামী দিনে আপনাদের একটা মুখে বিশাল লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে এবং আপনাদের বিশেষত একটা উচ্চ পর্যায়ে বিরাজমান আগামী দিনে করতে চলেছে এমন কাজে কিন্তু আপনারা আজকের দিনে যুক্ত হতে চলেছেন এবং লক্ষ্য করা যাচ্ছে পাশাপাশি আপনারা সন্ধ্যার দিকে কোন রকম কোনো পারিবারিক ভ্রমণের উদ্দেশ্যে পরিবারের সকল বিশিষ্ট ব্যক্তিবর্গদের নিয়ে কিন্তু কিন্তু রওনা হতে পারেন তথা লটারি ফাটকার দিক থেকে কম বেশি হলেও সময়টা কাটবে সেক্ষেত্রে লাভের পাশাপাশি কিন্তু লসের দিকটাও কিন্তু সঙ্গে থাকছে সেক্ষেত্রে অবশ্যই মার্কেট বুঝে শুনে সেই সকল প্রত্যেকটি সমূহ জায়গাগুলিতে অর্থ খরচাপাতি করার চেষ্টা করবেন তাতেই কিন্তু আপনাদের মঙ্গল হবে আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যাটি হচ্ছে পনেরো শুভ দিক হচ্ছে উত্তর শুভ রং হলুদ শুভ রত্ন পোখরাজ তো বন্ধুগণ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ মুহূর্ত বা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল দশটা বেজে আটচল্লিশ মিনিট তথা আটত্রিশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট তথা বাইশ সেকেন্ড অব্দি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে তথা রাত আটটা বেজে দশ মিনিট তথা পঁয়তাল্লিশ সেকেন্ড অবধি তো বন্ধুগণ আপনারা এই দুঃসময় বা দুই মুহূর্তটিকে উপেক্ষা করে দৈনন্দিন পারিপার্শ্বিক কোন রকম কোনো কাজ তথা শুভ কাজ কোনো করতে যাবেন না নচেজ কিন্তু বাধা বিপত্তি প্রতিনিয়ত প্রাপ্তি করবেন সেক্ষেত্রে শুভ সময়টিকে উপেক্ষা করে আপনারা যে কোনো কাজ করে উঠতে পারবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে মনোনীতভাবে কাটুক তথা আপনাদের সকল মনের ইচ্ছা মনের কামনা বাসনা পূরণ হোক ওম নমঃ শিবায়